Am a Honey Singer, I am a বোকাচোদা, I am a Honey Singer, I am a বোকাচোদা, বোকা।
ইচিং তো হবেই সাহেব, আপনি বাবার মাথাটা খিচিং করে দিয়েছেন, এখন তো ইচিং হবেই।
ও ইচিং করছে।
দেখ কেমন লাগে, আমি কিছু করতে পারবো না। জয় বাবা জয়, জয় বিক্রম জয়, আমি কিছু করতে পারবো না। কেমন লাগে?
Hey man.
Disclaimer, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
Hey man, what is this doing man? তুমি কি করিতাছো?
<laughs> আমি হিসু করিতাছি।
তুমি হিসু করিতাছো? তোমাদেরকে পুলিশ ধরে না?
বাল বলে ওরা রাস্তায় মোটরসাইকেল ধরতেই ব্যস্ত। তাছাড়া আমাদের নিজেদেরটা নিজেদেরকে ধরেই করতে হয়।
তুমি কি বলিতে চাইছো?
আমি বাল বলতে চাইছি, বোকা চোদা।
হেই ম্যান, তুমি আমাকে গালাগালি দিচ্ছ?
না, গালাগালি কেন দেবো, তুমি বোকা চোদা। মানে খুব ভালো, খুব সুন্দর দেখতে আপনি, মানে খুব ভালো মনের মানুষ আপনি।
ও I said বোকা চোদা।
হ্যাঁ হ্যাঁ।
I am very handsome.
হ্যাঁ হ্যাঁ।
I am good looking. আমি কি বোকা চোদা? আমার ফাদার দাদা বোকা চোদা ছিল।
সে তো স্যাম্পেল দেখেই বোঝা যাচ্ছে। Nice to meet you. Thank you, thank you, thank you. বোকা চোদা।
I am a Honey Singer, I am a বোকাচোদা, I am a Honey Singer, I am a বোকাচোদা, বোকাচোদা।
হে ইয়াং ম্যান, তোমরা খুব বোকা চোদা আছো।
কি বললি শুয়োরের বাচ্চা? আমরা বোকাচোদা?
I C, তোমরা টু ম্যান প্রচুর বোকা চোদা বটে।
শান্তির ছেলে, আমরা বোকাচোদা।
শুয়োরের বাচ্চাকে গেল তো।
Hey man, hey man, hey you, hey মারছো কেন? Hey you, hey you, hey you, you, hey you. Oh shit, ওই রাস্কেলটা আমাকে পুরো বোকা চোদা বানিয়ে দিল। ওই রাস্কেলকে যদি আমি সামনে পাই না, ওর বিচি কেটে কুচি কুচি করিয়া দেব। ওই তো, ওই তো ওই রাস্কেলটা, ওই তো।
ঠাকুর দেখা তো দিবি না, টাকা দে। আসুন আসুন বোকাচোদা সাহেব।
আমি আর আমার ফাদার কেউ বোকা চোদা নয়। তুমি এই দেশে বোকা চোদা লাগিতেছ, তুমি একটা পিওর বোকা চোদা আছো।
এ প্রচুর রেগে আছে, বোকাচোদা বলে মনে হয় কারোর কাছে কেলানি খেয়ে।
তুমি মনে মনে কি বলিতাছ?
তোমার বাল বলতাছি বোকাচোদা।
Hey man, it is this. তুমি কি বলিতাছ?
কিছু না কিছু না, মন্ত্র বলছি, এই গাছটাকে পুজো করছি।
তুমি এই গাছ থেকে পুজো করিতাছ?
এরকম বলবে না সাহেব, এটা আমাদের গাছ নয়, এটা আমাদের তুলসী মা।
আমি যদি ওই থেকে তুলে ফেলিয়া কুচি কুচি করিয়া দিই, তোমার তুলসী মা আমার কি করিবে?
এরকম বলবে না সাহেব, এটা আমাদের তুলসী মা, ঠাকুর আপনাকে পাপ দেবে।
এই তো আমি তোমাদের তুলসী মাকে তুলে কুচু কুচু করিয়া ফেলিয়া দিলাম। তোমার তুলসী মা আমার কি করিল? হ্যাঁ, কি করিল? দেখিলে তোমার তুলসী মা আমার কিছুই করিতে পারিল না।
দাঁড়া সুরে বাচ্চা, তোর মজা দেখাচ্ছি।
কি হলো, চুপ করিয়া গেলি কেন?
আসলে সাহেব, তুলসী মা আমাদের খুব শান্ত প্রাকৃতিক, আপনাকে ক্ষমা করে দিতে চাই। ওই যে আমাদের বিচুতি বাবা, ওই বিচুতি বাবা আমাদের খুব রাগী, আপনি যদি ওর সাথে এরকম করেন আপনাকে অনেক বড় শাস্তি দেবে।
ওই গাছ আমাকে শাস্তি দেবে?
তুমি কি আবার আমাকে বোকাচোদা বানাতে চাও?
না সাহেব, আমি কিন্তু সত্যি কথা বলছি।
দেখি তোমার বিচুতি বাবা আমার কি শাস্তি দেয়। এই দেখ তোর বিচুতি বাবা।
জয় বিচুতি বাবা, জয় বিচুতি বাবা, জয় বিচুতি বাবা, সাহেবকে ক্ষমা করে দাও, সাহেবকে ক্ষমা করে দাও, জয় বিচুতি বাবা, জয় বিচুতি বাবা, জয় বিচুতি বাবা, সাহেবকে ক্ষমা করে দাও, সাহেবকে ক্ষমা করে দাও, জয় বিচুতি।
দেখলে তোমার বিচুতি বাবা আমার কিছুই করিতে পারিল না।
দাদা শালা, একটু পর বুঝতে পারবি বিচুটি গাছের কত জ্বলন।
আহ আহ, আমার ইচিং লাগছে, আমার ইচিং লাগিতাছে। হ্যাঁ,
ইচিং তো হবেই সাহেব, আপনি বাবার মাথাটা খিচিং করে দিয়েছেন, এখন তো ইচিং হবেই।
ও ইচিং করছে।
দেখ কেমন লাগে, আমি কিছু করতে পারবো না।
Hey you, hey you, oh no,
জয় বিচুতি বাবা জয়, জয় বিচুতি বাবা জয়, আমি কিছু করতে পারবো না। কেমন লাগে?
oh no, hey man, hey man, itching লাগে, oh no, itching. Hi
Hi guys,
Hi guys.
guys,
তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো যদি তোমাদের আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে।
বন্ধুরা, তোমাদের ভিডিওটা কোন পার্টটা ভালো লেগেছে কমেন্টে জানিও।
তো বন্ধুরা, এই চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো,
এই এখন ভিডিও হচ্ছে।
তো বন্ধুরা তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
তো বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরে কোনো কমেডি ভিডিওতে। তো bye guys.
Bye guys.
Bye guys.